কিচ্ছু নেই আল্লাহর রাস্তার মধ্যে। ওহো দর্শক দেখতে থাকেন, ওহো প্রাথমিক অবস্থায় আমরা কিন্তু পেট মোটা দুইটা মাছ পেয়ে গেলাম।
ও
আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি, দেখা যাক মাছ পাই কিনা। আমরা কিন্তু সবসময় আপনাদের মাঝে অথেন্টিকটা শেয়ার করি, এখান থেকে সরাসরি মাছ ধরে দেখাবো মাছ পাই কিনা। উঠাও আস্তে আস্তে, দেখা যাক আমরা উঠাইতে পারি কিনা। একদম এই থাকবে। হ্যাঁ, তবে একটা বিষয় গ্যারান্টি দিতে পারি, এখানে অন্য মাছ না থাকলে তেলাপিয়ার বাচ্চা উঠবে একশো একশো। তো প্রথমেই আমরা উপরের দিকে উঠি, এই বাচ্চা তোমরা একটু এইটা ধরো, কিচ্ছু নেই আল্লাহর রাস্তার মধ্যে। ওহো দর্শক দেখতে থাকেন, ওহো প্রাথমিক অবস্থায় আমরা কিন্তু পেট মোটা দুইটা মাছ পেয়ে গেলাম মাশাল্লাহ।
ও
উঠান উঠান উঠে দেখি, উঠাও তো উপরের দিকে একটু দেখি, উঁচু করো।
সেই সুন্দর।
এদেরকে বেশি জ্বালাতন করা যাবে না তো।
এই বাচ্চা ফেলাই দেবো পানির মধ্যে।
হ্যাঁ, বাচ্চা একটা একটু করে ফেলে দাও তোমরা। একটু পরে, একটু পরে আমি আগে একটু আমার এই অডিয়েন্সদেরকে একটু দেখাইনি, একটু সরে যাও।
ফেলে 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 যা।
দর্শক এই দেখেন, এইগুলা হচ্ছে সেই পেট মোটা কার্পু মাছ বলে হয়তো। দেখেন কি বড় হয়েছে, দেখেছেন মাশাল্লাহ। তো এই যে যে মাছগুলা এই যে দেখতেছেন, এর এর গালের ভেতরে এই যে দেখেন তেলাপিয়ার বাচ্চা, মানে কোনো মাছ না থাকলে এই তেলাপিয়া মাছের বাচ্চায় কিন্তু ভরে গেছে পুরো পুকুরটা তেলাপিয়া।